আসসালামু আলাইকুম, আমি Soheb দক্ষিণ কোরিয়া থেকে। তো আপনারা অনেকে প্রশ্ন করেছেন সাউথ কোরিয়াতে আসলে পার্ট-টাইম জব করে কত টাকা ইনকাম করা যায় এ সম্পর্কে জানার জন্য। এছাড়াও অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছেন, তো তাদের সকলের প্রশ্নের উত্তর আমি কমেন্টে দেওয়ার চেষ্টা করেছি। তো যেহেতু পার্ট-টাইম জব করে এটা কত টাকা ইনকাম করা যায় এইটা আসলে ওইভাবে কমেন্ট করে বলা যায় না বা রিপ্লাই করে ওইভাবে বোঝানো যায় না, তাই চিন্তা করলাম যে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বিষয়টা এক্সপ্লেইন করার চেষ্টা করি। তো মূলত সত্যি কথা বলতে কি, আপনি সাউথ কোরিয়াতে পার্ট টাইম করে কত টাকা ইনকাম করতে পারবেন এটা আসলে এক কথায় বলা সম্ভব না, কারণ এটা হচ্ছে ডিপেন্ড করে অনেক কিছুর উপর। অনেক কিছুর উপর বলতে কি, ধরেন আপনি আসলে কতদিন কাজ করতে পারছেন, আপনার ক্লাস কতদিন, এগুলোর উপর অনেকটা ডিপেন্ড করে। তবে হ্যাঁ, যদি আমি বলি যে ব্যাচেলারের ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে একটু কম আপনি ইনকাম করতে পারবেন। মাস্টার্সের ক্ষেত্রে হচ্ছে অনেক ইনকাম করা যায়, কারণ মাস্টার্সের হচ্ছে আপনার ক্লাস সংখ্যা কম। বেশিরভাগ ইউনিভার্সিটিতে হচ্ছে একদিন ক্লাস, কিছু কিছু ইউনিভার্সিটিতে হয়তো 2 দিন ক্লাস, আমি শিওর জানি না, বাট বেশিরভাগ ইউনিভার্সিটিতেই হচ্ছে একদিন ক্লাস মাস্টার্সের জন্য সপ্তাহে। তো একদিন ক্লাস থাকলে হচ্ছে বাকি 5-6 দিন কিন্তু আপনি ফ্রি থাকছেন। তো বাকি 5-6 দিন ফ্রি থাকার ফলে আপনি কাজ করার জন্য অনেক সময় পাচ্ছেন। তো এই সময়ের মধ্যে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। আর ধরেন যারা ব্যাচেলারে আছেন, আমি অ্যামাউন্টটা উল্লেখ করব অবশ্যই, যে কত টাকা ইনকাম করতে পারেন আপনারা বাংলাদেশি টাকায়, সেটা উল্লেখ করব। তো প্রথমত বলে নিই ব্যাচেলারের ক্ষেত্রে কতদিন ক্লাস হয়। ব্যাচেলারে মূলত আপনার সর্বনিম্ন 3 দিন ক্লাস এবং সর্বোচ্চ 5 দিন। তো 5 দিনের উপর তো আর ক্লাস নেওয়া সম্ভব না, বাকি 2 দিন তো উইকেন্ড। তো শনি আর রবিবার হচ্ছে আপনাদের সরকারি ছুটি, উইকেন্ড, আর বাকি 5 দিন হচ্ছে আপনার নর্মালি কাজের যে কর্মদিবস সেটা। তো অনেক ইউনিভার্সিটিতে হচ্ছে 5 দিন ক্লাস হয় সপ্তাহে ব্যাচেলারের ক্ষেত্রে, বেশিরভাগ ইউনিভার্সিটিতে হচ্ছে 4 দিন এবং খুব অল্প কিছু ইউনিভার্সিটিতে হয় 3 দিন। আমি যদি বলি খুব অল্প ইউনিভার্সিটিতে 3 দিন, সেটাও ভুল হবে। আসলে এগুলোও ডিপেন্ড করে হচ্ছে আপনার সাবজেক্টের উপর, কারণ এক একটা সাবজেক্টে হচ্ছে এক এক রকম ক্লাস। যেমন আপনি যদি সায়েন্সের সাবজেক্টগুলো নেন, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ক্লাস বেশি। যেমন আমি যে দংইউ ইউনিভার্সিটিতে পড়ি, তো এখানে হচ্ছে আমার সাবজেক্ট হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, তো এখানে সপ্তাহে 5 দিন ক্লাস। সো আমার জন্য পার্ট-টাইম জব ম্যানেজ করা বা পার্ট-টাইম জব করে আর্ন করা এটা কোয়াইট টাফ, অনেক কষ্টকর। তো এরপর হচ্ছে যারা হচ্ছে এই ইউনিভার্সিটি হচ্ছে ট্যুরিজমে আছে, যারা যারা হোটেল ম্যানেজমেন্টে আছে, তো এদের ক্ষেত্রে হচ্ছে সপ্তাহে 3 দিন ক্লাস। তো ওরা কিন্তু খুব ইজিভাবে এবং খুব সুন্দরভাবে জব করে নিজেদের খরচটা তারা উঠাতে পারে বা কিছু টাকা হয়তো সেভিংসও করতে পারে, অল্প কিছু টাকা, খুব যে বেশি তা না। তো এখন আসি হচ্ছে আপনি অ্যাভারেজ কেমন টাকা ইনকাম করতে পারবেন মাসে। এটা হচ্ছে আমি সরাসরি এভাবে বলবো না, বাট আপনার ক্যালকুলেশন করে নিতে হবে। কোরিয়াতে হচ্ছে আপনি যদি এই, সরি ফর that, আমার একটা কল আসছিল যে কারণে হচ্ছে ভিডিওটা কেটে গেছিলো, তো আবার কন্টিনিউ করতেছি। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে কোরিয়াতে যদি আপনি 1 ঘন্টা কাজ করেন, তাহলে হচ্ছে এখানে যে সরকারি নির্ধারিত যেই স্যালারিটা দেওয়া আছে, মানে সর্বনিম্ন, এর নিচে আপনাকে দিতে পারবে না, সেটা হচ্ছে এই দেশের টাকায়, টাকার যেই কোরিয়ার যে টাকার নাম যেটাই বলেন, তো মুদ্রার নাম হচ্ছে আপনার ওন। তো 1 ঘন্টা কাজের পরিবর্তে আপনাকে হচ্ছে ওরা প্রোভাইড করবে বা আপনাকে দিবে হচ্ছে 9860 ওন, 9860 ওন। এখন এটাকে আপনি 10,000 ওন ধরতে পারেন, বেশিরভাগ জায়গাতে হচ্ছে 10,000 ওন করেই দেয়। তো কিছু কিছু জায়গাতে হচ্ছে 9860 ওনই দেয়, ঠিক আছে, ওই একদম কাটাই কাটাই দেয়। তো বেশিরভাগ জায়গাতেই হচ্ছে আমি শুনছি যে ওরা নাকি 10,000 করেই দেয়। তো আপনি 10,000 করেই ধরেন, তো সেক্ষেত্রে 10,000 ওন হচ্ছে বাংলা টাকায় হচ্ছে, এর রেট প্রতিনিয়ত চেঞ্জ হয় টাকার সাথে। তো আপনি একদম যেটা সর্বনিম্ন বা অ্যাভারেজ রেট যেটা আছে সেটা হচ্ছে 820 টাকা, ঠিক আছে, 10,000 ওনে হচ্ছে 820 টাকা। তো আপনি এখন চিন্তা করেন যে আপনি মাসে কয় ঘন্টা কাজ করতে পারবেন, বা আপনার যে কাজ ওয়ার্ক আওয়ার সেটার উপর ডিপেন্ড করবে। ধরেন একজন ব্যক্তি যিনি হচ্ছে সপ্তাহে যার 5 দিন ক্লাস, যার হচ্ছে সপ্তাহে 5 দিন ক্লাস, তো তার ক্ষেত্রে আসলে হাতে থাকে 2 দিন। এখন 5 দিন কাজ দেখে যে আপনার 2 দিনই কাজ করতে হবে বা 2 দিন আপনি কাজ পেয়ে যাবেন, বিষয়টা এমন না। ওই উইকেন্ডের 2 দিন কাজ পাওয়াটাও অনেক টাফ, মানে উইকেন্ডে কোথাও ওইভাবে কাজ থাকে না। হ্যাঁ, রেস্টুরেন্টে থাকে, আপনি 2 দিনের জন্য পেলে পেতে পারেন, এটা হচ্ছে আপনার ভাগ্য। বাট হ্যাঁ, যেই 5 দিন আপনার ক্লাস আছে সেই 5 দিনও আপনি চাইলে কাজ করতে পারেন, যদি আপনার সময়ের সাথে কাজটা মিলে যায়। যেমন আপনার ক্লাস যদি 4টা পর্যন্ত হয়, প্রতিদিন তো 4টা পর্যন্ত হয় না, তো কখনো কখনো 1টায় শেষ হবে, কখনো 3টায়, কখনো 2টায়, আবার কখনো এরকম আর কি, ঠিক আছে। তো আপনার কাজ যদি হয় রাতের বেলায় নাইট শিফটে বা ইভিনিংয়ে, ধরেন যে 5টা থেকে কাজ আপনার, 5টা থেকে 10টা, হ্যাঁ এইটা ধরেন আপনি 5টা থেকে 10টা পর্যন্ত কাজ, আপনি 5 ঘন্টা করে কাজ করতে পারলেন। আপনি ধরেন 5 ঘন্টা করে যদি 4 দিন কাজ করতে পারেন, বা কেউ কেউ 6 ঘন্টা, কেউ কেউ 2 দিন পায়, একদিন হচ্ছে 8 ঘন্টা। তো আমার এক ক্লাসমেট, তো ও হচ্ছে উইকেন্ডে কাজ পাইছে, বাট ওর কাজটা অনেক কষ্টের, কিন্তু টাকার পরিমাণ হিসাব করলে অনেক, মাসে মাত্র 2 দিন কাজ, মানে একদিন হচ্ছে 2 দিন টানা 2 দিন কাজ 16 ঘন্টা করে, মানে মাঝখানে ওনার 8 ঘন্টা ব্রেক। ওর হচ্ছে প্রথম দিন যে 16 ঘন্টা করবে, এরপরে ও এত দূরে কাজ পাইছে, ওর যাতায়াত যে সময়টা লাগে সেইটাও হচ্ছে ধরেন যে আপনার 2 ঘন্টা, যাইতে 2 ঘন্টা, আসতে 2 ঘন্টা, তো 4 ঘন্টা হচ্ছে যাতায়াতের যে সময়টা, এটাই ইয়া ইয়া হয়ে যায়, আপনার সময়টা কেটে যায়। তারপরে ওর হাতে থাকে মাত্র 4 ঘন্টা, এর মধ্যে খাওয়া দাওয়া ঘুম, এই 4 ঘন্টার মধ্যে মানে খুব কষ্ট হয়ে যায় ওর ক্ষেত্রে। তারপরেও কাজ না পাওয়ার থেকে কিন্তু এটা ভালো, যদিও অনেক কষ্ট হয়, টানা 16 ঘন্টা দাঁড়ায় থেকে কাজ করা লাগে রেস্টুরেন্টের মধ্যে কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে। তো হচ্ছে আপনি চিন্তা করেন, ও 16 ঘন্টা করে একদিন 16 ঘন্টা, 2 দিন মিলে হচ্ছে 32 ঘন্টা। তো 32 ঘন্টা হচ্ছে 2 দিনে কাজ করে, 2 দিনের মধ্যে 32 ঘন্টা ওর কাজটা হয়ে যায়। তো ওর কথা চিন্তা করেন যে 32 ঘন্টায় তাহলে কত টাকা? 32 ঘন্টায় যদি আমি ধরি 3,20,000 ওন, তাহলে প্রায় 28,000 টাকার মতো, 28,000 না একটু কম হবে আর কি, হয়তো 27,000 টাকার মতো হতে পারে। সো এই হচ্ছে বিষয়গুলা। তারপর যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার যে ধরেন আপনি যদি সপ্তাহে 4 দিন কাজ করতে পারেন 5 ঘন্টা করে, তো আপনার হিসাবটা একটু ক্যালকুলেশন করি যে 5 ঘন্টা করে আপনি 4 দিন কাজ করলেন, যেহেতু পার্ট টাইম, সো সেক্ষেত্রে কেমন হয়, কেমন ইনকাম আপনি করতে পারবেন? ধরেন সপ্তাহে যদি 20 ঘন্টা কাজ করতে পারেন, তাহলে মাসে হচ্ছে আপনার, যেহেতু 4টা সপ্তাহ, তাহলে মাসে হচ্ছে আপনি পাবেন 80 ঘন্টা, 4 20 80, হ্যাঁ 80 ঘন্টা। তো 80 ঘন্টা যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে 8 লাখ ওন পাবেন। তো 8 লাখ ওনে হচ্ছে বাংলা টাকায় 65,000 টাকার মতো আপনি পাবেন আর কি, মানে মাসে 65,000 টাকা ইনকাম করতে পারবেন। এখন এই 65,000 টাকা যদি আপনি ইনকাম করেন, সেক্ষেত্রে আপনার লিভিং কস্ট যদি আমি ধরি, লিভিং কস্ট হচ্ছে আপনি 40,000 টাকা ধরতে পারেন, কারণ এখানে শুধু রুম ভাড়া আর হচ্ছে খাওয়া দাওয়া এটাতেই সীমাবদ্ধ না, আপনার ট্রাভেল কস্ট আছে, এছাড়াও আছে হচ্ছে আপনার ইন্স্যুরেন্সও ভালো একটা টাকা দেওয়া লাগে। তারপরে আছে আপনার সিমের যেই বিলটা আছে, হ্যাঁ ইন্টারনেট বিল, সেক্ষেত্রে এটাও অনেক টাকা। তো এদিক দিয়ে চিন্তা করলে 40-45 হাজার টাকা হয়তো আপনার, আপনি যদি একটু সেভিংসে চলেন, মানে একটু সেভ করে চলেন, তাহলে অ্যাটলিস্ট 40,000 টাকা হচ্ছে আপনার মান্থলি খরচ হবে। এরপরেও কিন্তু আপনি 30-35 হাজার টাকা সেভিংস করতে পারছেন। এটা হয়তো আপনি দেশে পাঠাতে পারেন বা আপনি নিজের কাছেও সেভ করতে পারেন। এছাড়াও স্টুডেন্টদের হচ্ছে সবাই তো ওইভাবে সেভ করে চলে না, অনেকে অনেক খরচ করে, রেস্টুরেন্টে যায়, এখানে সেখানে ঘোরাফেরা করে, এভাবে খরচ হয়ে যায়। আর যদি আপনি আরও বেশি কাজ করতে পারেন তাহলে তো ভালো। আবার অনেকে হচ্ছে আপনার উইকেন্ডে কৃষিকাজে যায়। তো কৃষিকাজে যারা যায়, যদিও কাজটা অনেক কষ্টের, আমি একদিন গেছিলাম, তো আমি একদিন যাওয়ার পরে আমার আসলে এমন অবস্থা হয়েছিল, পরের দিন আসলে ভার্সিটিতেও যাইতে পারি নাই, দেহের এমন খারাপ অবস্থা হয়েছিল। তো ওইখানে হচ্ছে সেম ডে পেমেন্ট, আপনি যখন কাজ করবেন কাজ শেষে আপনাকে টাকাটা দিয়ে দিবে। তো ওইখানে আপনি সর্বনিম্ন 1 লাখ ওন পাইবেন, 10 ঘন্টা কাজ করবেন, 1 লাখ ওন আপনাকে দিয়ে দিবে সাথে সাথে, তো আপনি নিয়ে আসবেন। তো এরকম যদি আপনি 4 সপ্তাহে 4 দিন বা 2 দিন করে যদি যেতে পারেন, তাহলে হচ্ছে প্রতি সপ্তাহে 2 দিন করে হলে এক মাসে হচ্ছে 8 দিন। তো এখানে কিন্তু আপনি 8 লাখ ওন ইনকাম করতে পারলেন। পাশাপাশি হচ্ছে ওইখানে 8 লাখ ওন, মানে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বাট ভাই, আমি যতটা সহজভাবে বলতেছি টাকা ইনকাম করা, কোরিয়াতে টাকা ইনকাম করা এতটা সহজ না, বুঝতে পারছেন? আপনি আসেন তাহলে বুঝতে পারবেন। আমার কথাগুলো প্রথমে শুনে হয়তো খুশি হয়ে গেছেন যে বাহ ভালো তো, তার মানে 1 লাখ 1,20,000, 1.5 লাখ টাকা ইনকাম করা তো ওইরকম কোনো সমস্যা হবে না। বাট আমি যতটা সহজভাবে বলছি আপনাকে, পরিস্থিতি কিন্তু এতটা সহজ না। আমি সহজভাবে, আমি সোজা কথা বলবো, সত্যিভাবে বলবো, সত্যি কথা বলবো। আপনার যদি মাইন্ডে লাগে আমার কিচ্ছু করার নাই ভাই, ঠিক আছে? আমি সহজ কথাই বলতেছি আপনাকে, সহজভাবে সত্যি কথাটা সহজভাবে বলতেছি। সেটা হচ্ছে আমি মুখে যতটুকু সহজভাবে কথাগুলো বলছি, আসলে পরিস্থিতি এতটা সোজা না। আপনি আসেন, আসলেই টের পাবেন, ঠিক আছে? বাট হ্যাঁ, আমি আপনাকে ডিমোটিভেট করতেছি না।
বাট এটা বলতেছি যে আপনি যদি কোরিয়াতে আসেন, আপনাকে অবশ্যই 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 স্ট্রং মাইন্ড নিয়ে আসতে হবে। স্ট্রং মাইন্ড নিয়ে না আসলে আপনি হচ্ছে এখানে টিকতে পারবেন না, ঠিক আছে? খুব তাড়াতাড়ি হচ্ছে আপনি দুর্বল হয়ে পড়বেন। আপনাকে মানসিকভাবে অনেক স্ট্রং হতে হবে এবং শারীরিকভাবেও স্ট্রং হতে হবে। দুর্বল মানুষদের জন্য কোরিয়া না। আপনি যে কাজই করেন এখানে কঠোরভাবে করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর ভিডিও বাড়াতে চাই না, বড় করতে চাই না। তো আপনারা যারাই আছেন সকলে ভালো থাকবেন, দোয়া রইল, শুভকামনা রইল, এবং অন্য কেউ ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।